হাই ফ্রেন্ডস, শুভ সকাল আমার সকল বন্ধুদের জানাই। দেখো, আজ আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, এখানে আমার মা আমাদের একটু আগিয়ে দিতে যাচ্ছিল। দেখো, সেই খেলার মাঠ যেখানে আমি তোমাদের বিকেলবেলা এসে লাইভে শেয়ার করতাম। অবশ্য এখানে সবাই খেলা করতো, এখন সকালবেলা বলে কেউ নেই, এখন রোদ খাঁকা করছে। তো এটা দিয়ে আমি যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে সব কিছু দেখাবো। মা একদম মেন রোড পর্যন্ত আমাদের আগিয়ে দিতে যাচ্ছে। ভাবলাম এখানটা একটু ফটো তুলবো, কিন্তু এত রোদ কিছু দেখতেই পাচ্ছিলাম না, যার কারণে ব্লগটাই শুরু করলাম।
হুম।
এবার নদীর রাস্তাটায় উঠলাম।
প্যাকেটটা
দেখো তিন মাথা কি বলছে শোনো তোমরা।
বাসে উঠলে এটা ফোনটা মানি ব্যাগে নিয়ে নিবি।
শুনলে মা কি বললো? আসলে আমি বাসে করে কোনোদিনও যাই না, তো বাইকে করেই যাই। তো আজকে একটু বাসে করেই যেতে হচ্ছে বাধ্য হয়ে, যার কারণে মা তো সব রকমের খেয়াল রাখে, তাই একটু বলে দিল বাচ্চা নিয়ে যাব যেহেতু।
গাড়ি 12টা।
এই নদীটা আমি তোমাদের লাইভে দেখিয়েছিলাম, তাই অনেক দাদাভাইরাই কমেন্ট করে বলেছিল যে নদীটা তোমাদের আর একবার দেখাও। তো সেই সুযোগটা আর হয়নি বৃষ্টির কারণে। তো যাওয়ার সময় ভাবলাম তোমাদের আর একবার দেখিয়ে দিই, সেই কারণে ব্লগ ভিডিও করেই তোমাদের দেখিয়ে দিলাম। আমি যখন দেখিয়েছিলাম নদীতে অনেক জল ছিল, পুরো একদম ভর্তি ছিল, এখন অনেকটা খালি হয়ে গেছে। এখানে ভাবলাম কয়েকটা ফটো তুলে যাব, কিন্তু এতটাই রোদ ছিল যে আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না, আর ফটো তোলাটাই হলো না। ক্যামেরায় কিছু দেখতেই পাচ্ছিলাম না, শুধু জাস্ট ফোনটাই ধরেছিলাম। যা যতটা পেরেছি তোমাদের নদীটা দেখানোর চেষ্টা করেছি। দেখো, আমি যখন দেখিয়েছিলাম লাইভে তোমাদের, এখানগুলো পুরো জলে ভর্তি ছিল, এখন পুরো শুকিয়ে গেছে জল। দেখো, এখানে তখন জলে ভর্তি ছিল, আমি যখন দেখিয়েছিলাম যে এখানটা দুজন জালে করে মাছ ধরছিল, এখান পুরো শুকিয়ে গেছে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে। এবার আমি রাস্তায় যেতে যেতে তোমাদের সবটা শেয়ার করছি।
হ্যাঁ চলো।
দেখো, আমাদের বাড়ি থেকে এতটা হেঁটে আসতে হয়, তারপর মেন রোড, অনেকটাই হাঁটা।
স্ট্যান্ডে স্ট্যান্ডে যাবো।
টোটোয় উঠে পড়লাম। এবার যেতে যেতে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এত টোটোটা নড়ছিল, দেখো ক্যামেরা এত নড়েছে কি বলবো। এই মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব বলে একদিন ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আসতেই পারিনি। তবু একদিন এসেছিলাম সন্ধ্যের দিকে, তো সন্ধে হয়ে গেছিলো, কিছু দেখাতেই পারিনি। তো আজকে যাওয়ার সময় তোমাদের সাথে দেখিয়ে দেবো। নদী পথ দিয়ে এবার যাওয়া শুরু করলাম। নদী যত দূর যাবে আমরাও তত দূরই যাব। চলো এবার দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো আমার ছেলে আমার দিকেই বসেছিল, কিন্তু আমার দিকে ওর বসে পোষালো না, আবার এই দিকে ধারে গিয়ে বসলো। এই যে সেই জ্যামে পড়ে গেলাম, কখন ধরে দাঁড়িয়েছিলাম এখানটাতে। দেখো একবার ভাবলাম নেমে গিয়ে দেখি যে কি হয়েছে, কিন্তু আবার ভাবলাম যে আমি গিয়ে কি করব, তাই ভাবলাম টোটোতেই আমি বসি, তাই বসেই ছিলাম ওখানে। দেখো কখন ধরে বসেই আছি, জ্যাম আর কাটছে না। কখন ধরে লরিটা সরানোর চেষ্টা করছে, কিন্তু ওরাও সরাতে পারছে না। কি আর করা যাবে, চলো বসেই থাকি, যখন হবে তখনই যাব। শেষে লরিটা সরাতে পারলো না বলে লরিটার পাশ দিয়েই সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছিলো, তাই আমরাও চলে গেলাম, কিন্তু সেই সময় আর ক্যামেরাটা করা হয়নি। দেখো এই নদী রাস্তা শেষ করলাম, আর এখানেও একটা পোল আছে, এটা দিয়েও আমাদের বাড়ি যাওয়া যায়। আর এই আমতা রোডে উঠলাম। চলো এবার সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখাতে দেখাতে যাব।
দেখো, এটা হচ্ছে আমতার বিডিও। দেখো চলে এলাম বাস স্ট্যান্ড। চলো এবার টোটো থেকে নামি, নেমে এবার বাসে উঠতে হবে তো নাকি? এবার বাসে উঠে পড়লাম, উঠে বসে পড়লাম। দেখো কত সবাই উঠেছে। এ কি, বাস যে ছেড়ে দিল, আমরা কোথায় যাচ্ছি সেটাই তো দেখানো হলো না, তাহলে কি হবে? চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি যেতে যেতে। এই যে এটা হচ্ছে আমতার হসপিটাল। দেখো যদি বাও আমি দেখতে পাচ্ছিলাম না এখানে ক্যামেরায় কি দেখানো যাচ্ছে কি যাচ্ছে না, কিন্তু তবুও ক্যামেরাটা ধরেছিলাম, যা যতটুকু আসি দেখাতে পারি তোমাদের।
এবার চলে এলাম বাগনান রোডে। দেখো কি সুন্দর গাছপালা দেখছে না আমাদের সাথে সাথে, আমরাও যাচ্ছি ওরাও যাচ্ছে, চলো ওদের সাথে আমরাও যাই। দেখো বন্ধুরা, এই পর্যন্তই আমি তোমাদের সবটা শেয়ার করতে পেরেছি, এরপর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বাসে উঠলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যা হয় আর কি বাসে উঠলে, সেই কারণে আমি আর ভিডিও দিতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই পর্যন্তই, আবার পরের ভিডিও যখন যাব আমি তোমাদের সাথে সবটা শেয়ার করে দেখাবার চেষ্টা করব। কেউ কিছু মনে করো না প্লিজ। টাটা।